নমস্কার বন্ধুরা, Ri-Sree Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি motichur laddu recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু আমি এক কাপ বেসন আর এক চামচ ঘি দিয়ে কিন্তু এই এত সুন্দর লাড্ডুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কেউ বলতেই পারবে না যে এটা কিন্তু কোনো বুন্দি না বানিয়ে এত সুন্দর লাড্ডু তোমরা বানিয়ে নিয়েছো ঘরে, একদম দোকানের মতো খুব সুন্দর হয়। সামনেই গণেশ চতুর্দশী, তো অবশ্যই ঘরে একবার এভাবে ট্রাই করে দেখতে পারো। দেখো আমি এক কাপ বেসন এখানে নিয়ে নিয়েছি, আর হাতার সাহায্যে যে গোল গোল হয়ে কিছু লামস রয়েছে সেগুলোকে আমি এভাবে ভেঙে দিচ্ছি। এবার হাতের সাহায্যে এটাকে ছেঁকে নেব, মানে এটাকে চেলে নিতে হবে ছাঁকনির সাহায্যে। এভাবে হাত দিয়ে দিয়ে এটাকে চেলে নিচ্ছি। দেখো এভাবে বন্ধুরা অবশ্যই কিন্তু বেসনটা চেলে নিতে হবে, নাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। দেখো আমার চালা হয়ে গেছে। এবার এই বেসনটার মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে দিলাম, তার সঙ্গে এক চিমটে খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। লবণটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দেবে, না চাইলে নাও দিতে পারো। কিছু মিষ্টি আছে যেগুলোর মধ্যে একটু লবণ দিলে কিন্তু সেটা খেতে আরও বেশি ভালো লাগে। এখানে দেখো এক কাপ আমি জল নিয়ে নিয়েছি, যে কাপের মাপে আমি বেসন নিয়েছিলাম সে কাপেই কিন্তু আমি জলটা নিয়েছি। আর এই জলটাকে অল্প অল্প করে দিয়ে একটা স্মুথ ব্যাটার কিন্তু আমি তৈরি করে নেব। একসঙ্গে জলটা ঢেলে দিলে হবে না, তো অল্প অল্প করে জল দিয়ে কিন্তু কন্টিনিউ এভাবে নেড়ে একটা স্মুথ ব্যাটার আমরা তৈরি করে নেব। আর এটাকে প্রায় দেড় থেকে দু মিনিট এভাবে ফেটিয়ে নিলে কিন্তু আমরা একটা স্মুথ ব্যাটার পেয়ে যাব। দেখো আমি কিন্তু ব্যাটারটা বানিয়ে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। দেখো কেমনভাবে কতটা হবে স্মুথ, দেখতে পাচ্ছ ঠিক এরকম হবে। এভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। তো দেখো ব্যাটারটা আমার বানানো হয়েও গেছে। আর আমার এক কাপ জল থেকে ওয়ান থার্ড কাপ জল আমার লেগেছে, মানে পৌনে এক কাপ জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এদিকে দেখো কড়াতে তেল দিয়েছিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি হাতার সাহায্যে কিন্তু এইভাবে তেলের উপরে ছেড়ে দেব। এভাবে যেভাবেই হোক, এলোমেলো হলেও কোনো অসুবিধা নেই, এখানে কোনো শেপ আমাদের করতে হবে না। তো এইভাবে উল্টে পাল্টে কিন্তু সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। দেখো আমি এভাবে উল্টে পাল্টে কিন্তু এটাকে ভেজে নিচ্ছি। এটাকে দেখো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবে। বন্ধুরা আমি কিন্তু বেসনের মতো কোনো কালার ইউজ করিনি, তোমরা চাইলে একটু ফুড কালার দিয়ে দিতে পারো, আমি কোনো কালার এখানে দিইনি। দেখো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। আমার এটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে রেখে আবার আর একটা ব্যাচে এভাবে একইভাবে কিন্তু বেসনটাকে দিয়ে দিচ্ছি ওপর থেকে, দেখতে পাচ্ছ। আর এভাবে দিয়ে আমি এটাকেও ভালো করে কিন্তু ভেজে নেব। এটাকেও কিছুক্ষণ ভেজে দেখো এভাবে উল্টে দিলাম। এদিকটা একটু ভাজা হলে আবার ওপাশটা উল্টে দিয়ে এভাবে কিন্তু তৈরি করে নিতে হবে বেসনের পকোড়াগুলো। দেখো আমার সবগুলো হয়ে গেছে, আওয়াজ শুনলে বুঝতে পারছো কতটা ক্রাঞ্চি হয়েছে।
তো এগুলোকে সব হাত দিয়ে এভাবে ছোট ছোট টুকরো করে আমি মিক্সারের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে হাত দিয়ে টুকরো করে করে কিন্তু এভাবে নিয়ে নিতে হবে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে। দেখো আমি সবগুলোকে এভাবে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। এবার এটাকে মিক্সিতে দিয়ে দু থেকে তিনবার চালিয়ে নিলেই কিন্তু এভাবে কিন্তু দেখো আমরা গুঁড়োটাকে পেয়ে যাব। বুন্দিয়ার যেরকম গুঁড়োগুলো হয় সেরকমই কিন্তু হয়েছে। দেখো খুব বেশি কিন্তু চালাবে না, তাহলে একদম মিহি হয়ে যাবে, মিহি করা যাবে না। তো দেখো এখানে একটা কড়াই নিয়েছি, এখানে হাফ কাপ চিনি আর ঠিক তার হাফ জল নিয়েছি। এখানে হাফ কাপ চিনি নিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ জল নিয়েছি, মানে ঠিক তার অর্ধেকটা, যতটা জল তার অর্ধেকটা চিনি দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু গলে যাওয়ার পর হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিতে হবে। একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার কন্টিনিউ এটাকে চালিয়ে দিতে হবে। হাই ফ্লেমে রেখেছি দেখো, এভাবে চালাতে চালাতে যখন একতার হবে তখন বুঝতে পারবে কিন্তু যেটা একটা পারফেক্ট, এই লাড্ডুর জন্য একদম পারফেক্ট আছে। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি হাতের সাহায্যে এটা কিন্তু একতার হয়েছে। তো এই মুহূর্তে আমি এই বানিয়ে রাখা বুন্দিগুলো বেসনের সেটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে দেবো চিনির শিরাটার সঙ্গে। এটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে বন্ধুরা, যাতে সবগুলো চিনির শিরাই কিন্তু সমানভাবে এই বুন্দির মধ্যে ঢুকে যায়। তো দেখো খুব ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ এভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আর আঁচটাকে একদম লোতে রাখবে এই মুহূর্তে, আঁচটা কিন্তু বাড়ালে চলবে না। দেখো বেশ কিছুক্ষণ আমি এভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কিছুটা ড্রাই ফ্রুটস। দেখো এখানে আমি কাজু কিশমিশ আর চালমগরা দিয়ে দিলাম। দিয়ে এবার এইটাকেও কিন্তু ভালো করে মিশিয়ে দেবো এই ডোটার সঙ্গে। দেখো এভাবে ভালো করে মিশিয়ে দিতে হবে। দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিনিট দুয়েকের জন্য কিন্তু এভাবে রান্না করে নিতে হবে। আর ফ্লেমটাকে কিন্তু একদম লোতেই রাখতে হবে। দেখো মোটামুটি কিন্তু আমি এভাবে মিশিয়ে দিয়েছি সবগুলোকে। এবার আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আবারও ভালো করে আরও মিশিয়ে দিতে হবে সুন্দর করে। দিয়ে এক মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ডোটা লাড্ডুর। দেখো আমার কিন্তু এটা হয়েও গেছে। এবার আমি এটাকে নাবিয়ে নেব। এবার দেখো আমার এটা একদম পারফেক্ট। এবার আমি এটাকে নাবিয়ে দিচ্ছি। নাবিয়ে নিয়ে এবারে একটু ঠান্ডা করে আমি কিন্তু লাড্ডুগুলোকে বানিয়ে নেব। দেখো এটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা একটা করে আমি লাড্ডুগুলোকে কিন্তু এভাবে হাতের মধ্যে নিয়ে গোল পাকিয়ে লাড্ডুগুলোকে কিন্তু তৈরি করে নেব। শেপটা তোমরা তোমাদের মতো করে দেবে। দেখো এভাবে কিন্তু দেখতে পাচ্ছ একটা লাড্ডু কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এখানে কাগজের বাটি আছে, এটা অপশনাল, এটা আমার ঘরে ছিল তাই আমি ডেকোরেশনের জন্য এটা নিয়ে নিয়েছি। দেখো আর একটা লাড্ডুও কিন্তু আমি হাতের মধ্যে নিয়ে এইভাবে বানিয়ে নিচ্ছি। দেখো আমি আর একটা লাড্ডুও কিন্তু বানিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু একটা একটা করে আমি সব কটা লাড্ডুকেই কিন্তু বানিয়ে নেব। দেখো আমি আর একটাও লাড্ডু এভাবে হাতে মুঠোকে গোল গোল করে নিয়ে এভাবে কিন্তু বানিয়ে নিচ্ছি। দেখো আমার এইভাবে একটা লাড্ডু বানানোও হয়ে গেল। তো দেখো এভাবে আমি সব কটা লাড্ডুকেই কিন্তু এভাবে বানিয়ে নেব। তো দেখো কত সুন্দর পারফেক্ট হয়েছে লাড্ডুগুলো, শেপটা দেখে বুঝতেই পারছো। তো আমার সবগুলো লাড্ডুকেই আমি এভাবে দেখো বানিয়ে নিয়েছি। আর আমি এক কাপ বেসন দিয়ে দেখো এতগুলো লাড্ডু আমার হয়েছে। ওজন করলে প্রায় সাড়ে সাতশো গ্রাম লাড্ডু কিন্তু আমি বানিয়ে নিয়েছি এক কাপ বেসন দিয়ে। তাহলে বন্ধুরা বুন্দিয়া না বানিয়েই এত সুন্দর মোতিচুর লাড্ডুটা তোমরা কিন্তু ঘরে এক কাপ বেসন দিয়ে অনায়াসে বানিয়ে নিতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপি নিয়ে আগামী পর্বে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, নমস্কার।